যেই গণতন্ত্রের জন্য মানুষ ভিটে বাড়ি ছেড়ে ধান খেতে ঘুমিয়েছে বেরি বাঁধে ঘুমিয়েছে ব্যবসা হারিয়েছে চাকরি হারিয়েছে যে গণতন্ত্রের জন্য বাড়িঘর চুরের মাধ্যমে আমাদের অনেক নেতা কর্মী মা বাবা হাত হাজেটা মরে মারা গেছে এটা হয়ে মারা গেছে আমার এলাকায় পুলিশ ভেঙে ঢুকেছে ওর মা হাজেটা হয়ে মারা গেছে আজকে সেই গণতন্ত্রের পদ রোগ যদি কেউ করতে চায় এটা কি গ্রহণযোগ্য হতে পারে তাহলে সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে শান্তিপূর্ণভাবে আমরা গণতন্ত্রের উত্তরণ শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের পথ সুগম করার জন্য ঐক্যবদ্ধ হবে একসঙ্গে আমরা আমাদের কথাটা স্পষ্টভাবে বলে দিতে হবে এখানে কারো কিছু দেওয়ারও নয় কিছু চাওয়ারও নাই এটা বাংলাদেশের মানুষের মালিকানার বিষয় এটা শেখা সময় বলেছিলাম মালিকানা আবার এখনো বলছি মালিকানা কেন বলতে হবে এখন তো মালিকানা চাওয়ার কথা না মালিকানা তো ফিরিয়ে দেওয়ার কথা খুব স্বাভাবিক তাই আমরা একটি নির্বাচন ডিসেম্বরের মধ্যে অবশ্যই হতে হবে আমি বলেছি কতগুলো সবাই চায় মানুষ চাই যেখানে যায় বিনিয়োগকারীরা বলে বাংলাদেশের ভিতরে বিনিয়োগকারী বাইরের বিনিয়োগকারী জিজ্ঞেস করে নির্বাচন কবে একটা প্রশ্ন অন্যান্য যারা বিভিন্ন তাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য অপেক্ষা করছে সবাই বলছে নির্বাচন কবে একটি ইন্টেরিয়েন্ট সিচুয়েশনে কেউ যদি মনে করে তাদের এই সিদ্ধান্তগুলো নেবে সেটা আমি একটা লম্বা বক্তৃতা দিতে পারবো আমি আসলে বাংলাদেশের বিনিয়োগের অবস্থা কী অর্থনীতির অবস্থা কি বাংলাদেশের সার্বিক আমরা কোথায় যাচ্ছি দেশ হিসেবে স্থিতিশীলতার অবস্থা কি আইন শৃঙ্খলার অবস্থা কি এগুলো তো দীর্ঘ বক্তৃতার ব্যাপার আপনারা সবাই জানেন আমার বলার দরকার এখান থেকে মুক্ত হবার পথ একটা একটা নির্বাচিত সরকার সংসদ যারা জনগণ থেকে দায়বদ্ধ থাকবে জবাব দিয়ে থাকে এখন সরকার এখানে জনগণ এখানে মাঝখানে কোনো ব্রিজ নেই এই জন্য যার যা ইচ্ছে সে করতেছে করবে আরো বাড়বে আরো ক্ষতি হবে এইটা চলতে পারে না চলতে পারে না ডিসেম্বর বলছে বিএনপির পক্ষ থেকে ডিসেম্বরের কথা বলছে আমার নেতাও বলেছে আমি বলছি কেন ডিসেম্বর কেন সেপ্টেম্বর নয় কেন অক্টোবর নয় কোন কাজটা বাকি আমি তো দেখতেছি না ঐক্যমতের কথা যদি বলেন কালকেই তো ঐক্যমত কি এটা বলে দিতে পারবে সবাই তো দেওয়া আছে সকলের প্রপোজাল দেওয়া আছে কালকে বলেন না ঐক্যমত কোথায় হয়েছে সই করে দিই আর বিচার বিচার তো বিচার বিভাগ করবে সরকার তো বিচার করে শেখ হাসিনা বিচার করতো সরকার তো বিচার করে বিচার বিচার বিভাগ আর বিচারের আওতায় যাদেরকে আপনারা এখন আনতে পারেন না কেন পারেন নাই দশ মাস হয়ে গেছে কেন আনতে পারেন না আরো ছয় মাস আরও নিয়ে আসেন আর আপনারা যাদেরকে আনতে পারবেন না তাদেরকে আমরা নিয়ে আসবো কারণ আমাদের চেয়ে ক্ষতিগ্রস্ত তো কেউ বেশি হয় না সুতরাং আওয়ামী লীগের যারা নিপীড়ন নির্যাতন করছে তারা যদি আনতে সক্ষম না হয় আমরা তাদেরকে